প্রিয় দর্শক, আসলে আজ আমরা এসেছি পাবনা জেলা আতারকুলা থানার ধর্মগ্রামের একটি মানুষের পরিবারে এসেছি, যার নাম হচ্ছে গা নাসির শেখ। সে একজন ছিল গরুর ব্যবসায়ী। আসলে সে যখন গরু নিয়ে হাটে যাচ্ছিল তখন একটি হাইসের সাথে নাকি আসলে একটি দুর্ঘটনা ঘটে।
সড়ক দুর্ঘটনা।
দুর্ঘটনার পরে আসলে তার একটি পাও আসলে ক্ষত হয়ে যায়। সেই ক্ষততে তার পরিবার অনেকে আসলে আমাকে ফোন দিয়ে ডেকেছে, কেননা আপনাদের ইতিপূর্বে আমি বলেছিলাম যে কোনো অসহায় মানুষের ভিডিও আমি করব না, কেননা যে কয়টা অসহায় মানুষের ভিডিও করেছি প্রত্যেকটা মানুষই আমাদেরকে পরে অপমান করেছে। তারপরেও এই পরিবার থেকে আমাদের কাছে অনেকবার কল দিয়েছে যে বেটা তোমরা আসলে যদি একটু আসতে তাহলে আমাদের উপকার হতো। সেই ক্ষেত্রে আমরা এসেছি তার পরিবারে, আমরা সদস্যের সাথে কথা বলবো। আসলে প্রথমত শুনবো যার দুর্ঘটনাটা ঘটছে, আমরা সেই নাসির শেখ কাকার কাছে কথা বলবো। কাকা, আসলে এই যে ঘটনাটা ঘটছে কিভাবে, যদি একটু আমাদের দর্শককে আপনি জানাতেন।
মাইক মাইকো এসে ভ্যানে আসতেছি, মাইকো এসে সরাসরি মারি দিয়েছে, একজন মারা গেছে।
ভ্যানে আসতে
আর আমার পাও একবারে পাওয়ার খাম।
এটা কতদিন আগে?
আজ আট মাস হচ্ছে।
আট মাস আগে। আপনি যাচ্ছিলেন কোথায়?
আমি আটের দিন আসতেছি,
আপনি কোন হাটে থেকে আসতেছিলেন?
ওই তারাবাড়ি, সৈয়দনগর তারাবাড়ি আটের দিন আসার সময়
জি।
সেখানে সামনে তিনি একবারে মাইকের সামনাসামনি মারি দিয়েছে।
তো এখন আসলে এই পায়ের পিছনে ডাক্তার কি বলছে চিকিৎসার?
চিকিৎসা ডাক্তার বলছে পাও এই তোর পাও কাটা লাগবে।
পাও এখন কাটতে হবে, তাহলে চিকিৎসা করলেন করবার?
কয় কয় কি আগে কয় ভালো হয়ে যাবো ভালো হয়ে যাবো, পাশেই আজ দুই সপ্তাহ যাই কয় তোর পাও কাটা লাগবে।
হুম।
টাকা পয়সা নাই, পাও কাটবো কি দিয়ে?
তো আর চিকিৎসা করলেন না কতবার?
তিনবার অপারেশন।
তিনবার অপারেশন করা হয়েছে।
তিনবার। এই একখান পায়ে তিনবার অপারেশন করা হয়ে গেছে।
হ্যাঁ, তিনবার অপারেশন।
প্রিয় দর্শক, আসলে একটি কথা আমরা জানি যে অনেক ডাক্তারে কিন্তু কুকীর্তি কথাগুলো কিন্তু ভেসে ওঠে আমাদের নিউজ টেলিভিশনে। কেননা একটা গরিব মানুষ যখন দুর্ঘটনার পরে তারা আগে চিকিৎসা করে হাজিরি তুলে নেয়। আমার কথা যে যখন আমি ছোট ছিলাম, আমি যখন ছোট ছিলাম তখন আমার পনেরো বছর বয়স ছিল, ঢাকা আমতলীতে। আপনি অনেকে জিজ্ঞাসা করেন যে আপনার আঙ্গুলটা কি হয়েছে। আমিও কিন্তু আসলে পঙ্গু হাসপাতালে গিয়েছিলাম। আমি তখনই বুদ্ধি করেছিলাম যে আঙ্গুলটা আমি সরিয়ে ফেললে আমার ভবিষ্যতে কষ্ট কম হবে। ঠিক সেইভাবে আমি আলাদা করে ফেলছি। কিন্তু এই বিচারটার পাটা যখন আসলে এই বিচারটার পায়ে কিন্তু গুড়মুড়ি যেটা থাকে, যে ভর করে হাঁটে, সেই পায়ের গুড়মুড়ি আমি দেখলাম যে ওটা কিন্তু নেই। তাহলে তখনই যদি ডাক্তার বলতো যে পাওটা রাখা যাবে না, তাহলে গিরির নিচ থেকে যদি পাওটা না রাখতো, তাহলে এখন তো অনেকেই যে কৃত্রিম পাগুলো উঠছে প্লাস্টিক, সেই প্লাস্টিকের পাও দিয়ে কিন্তু হাঁটতো, যা বহু মানুষই কিন্তু হাঁটতেছে। ওই এটাই ভালো হতো। তাহলে তিনবার চিকিৎসা করে তার খরচ হয়েছে কত?
মোট ছয় লাখের মতো।
ছয় লাখ।
ছয় লাখ টাকা খরচ হয়েছে, টাকাটা আসলো কোথা থেকে?
গ্রামের গ্রামের লোক সাহায্য করছে, এখন আর কেউ দিতে চাচ্ছে না।
এই দেশের লোক দেশে।
গ্রামের লোক গ্রামের লোক দিতে চাচ্ছে না বলেই বেটা তোমার কাছে আমি বলছি, তোমরা আগে আল্লাহ পাশে হিল্লা, তোমরা আমাকে কিছু সাহায্য দিলে তবে আমার স্বামীর এই পাওটা আমি যদি কাটাও লাগে তবু তো অনেক টাকা চাইছে, আমি এই জিনিসটা করতে পারবো।
আসলে চাচি, মূল কথা কি টাকা আমরা দিই না, আমরাও আপনাদের মতো গরিব মানুষের ছালপাল। আপনার যতভাবে ঘর আছে এতভাবে ঘর আমার নেই, তো জায়গা সেটাও বড় কথা না। কিন্তু কথা আসলে যারা সহযোগিতা করবে, সহযোগিতা করে আমাদের প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা আমাদের প্রবাসী ভাই ও বোনদের কাছে কি আবেদন চান সেটা আপনি নিজে মুখে বলেন।
যখন ভালো ছিল তখনও তো এটা করছি। আমি চাই যে আমার এই অসহায় স্বামীটাকে নিয়ে আমি সুখী সংসার করব, কিন্তু আমি এই স্বামীটাকে বাঁচানোর জন্য আপনার কাছে সবার কাছে আবেদন করতেছি, আমাকে কিছু সাহায্য দিবেন। আমি যাতে ডাক্তার বল যা বলছে পাউডার কাটে ফেলা দিয়ে যেতে পাউডার অন্য পাও লাগায় তাও টাকা লাগবে, কিন্তু অপারেশন করতেও টাকা লাগবে। আমার কাছে কিচ্ছু নেই, আমি যখন পেটে খাবো আমার কাছে সেটাও নেই, আমি পেটে খাবো বেটা বেটি নিয়ে বাঁচবো আমার কাছে সেটাও নেই। শুধু আমাকে কালকে দুইজন একজন দুইশের চাল দিছে, তাই নিয়ে আমি বেঁচে আছি। ওষুধের দোকানে গেলে পরে বাকি ওষুধ দেয় না, বলে কি যে না আর বাকি দেবো না। মুদিখানের দোকানে গেলে পরে কোনো জিনিস বাকি দেয় না। আমি কি করব, আমি একে ওষুধ খাওয়াবো কি দিয়ে, আমি পারতেছি না এটা। আমি খুব অসহায়ের মধ্যে পড়ে আছি। আমি কি দিয়ে ওষুধ খাওয়াবো, কি দিয়ে বেটা বেটি নিয়ে আমি বাঁচবো, আর কি দিয়ে আবার অপারেশন করব, তার পাউডার কেটে ফেলতে বলতেছে, কি দিয়ে করব আমি, আমি আর পারতেছি না। আমি এই জন্যই আপনার কাছে সবার কাছে আমি সাহায্য চাইতেছি, দয়া করে আমাকে সাহায্য দিবেন, আমার স্বামীটাকে আমি বাঁচাইতে পারি।
আচ্ছা কাকা, যদি আমাদের কোনো সহবান ভাই বোনেরা যদি আপনাদের সহযোগিতা করতে চায়, সেই ক্ষেত্রে আপনার কোনো মোবাইল নাম্বার আছে? আপনার আপনার মোবাইল নাম্বার, আপনি মোবাইল ব্যবহার করতেন না?
মোবাইল নাম্বার
হ্যাঁ,
আছে
নাম্বারটা আপনি বলতে পারবেন না?
বাঙা না,
না, পারবে না,
কেন আপনি মোবাইল নাম্বার আপনি বলতে পারেন না? মোবাইল কই দেখে
না মোবাইল
মোবাইল নাম্বার বাই করে
আপনি বলতে পারেন আপনার ভাইয়ের নাম্বার? আচ্ছা দেন আমাকে দেন, আমরা আপনার নাম্বার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সহযোগিতা করলে সেটা আপনার নাম্বারেই করবে। প্রিয় দর্শক, যারা আসলে সহযোগিতা করবেন তারা যে নাম্বারটা দিচ্ছি সেই নাম্বারে কথা বলে দেখবেন যে কি নাম যেন কাকার,
নাসির।
নাসি।
নাসির শেখ কিনা, আসলে নাসির শেখের পরিবারের কেউ কিনা তার সাথে কথা বলবেন। কোনো অন্য কোনো নাম্বারে কেউ যদি বলে যে আমি নাসির শেখ, আসলে তাকে টাকা দিবেন না। তার স্বামী কিংবা স্ত্রী যদি কথা বলে তাদের যে নাম্বারে সহযোগিতা চায় আপনারা দিবেন। নাম্বারটা হচ্ছে zero one seven four three six one eight nine double five. আপনাদের তো আরেকবার দেখায়, দেখেন আরেকবার আপনাদের দেখাচ্ছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
অফ হয়ে গেছে।
আরেকবার বলে দিই, zero one seven four three six one eight nine double five.
হুম।
এটা আসলে আমাদের ভুক্তভোগী নাসির শেখের নাম্বারটা। যদি আপনারা কেউ সহবান ব্যক্তি হন, আসলে একটা জিনিস মনে রাখবেন যে আপনারা অনেক টাকা অনেক জায়গায় নষ্ট করেন, জাকাত হিসাবে কিংবা ফিতরা হিসাবে আপনারা যদি অনুদান দেন, আপনাদের বিদেশে যারা থাকেন তাদের কিন্তু অনেক টাকা পয়সা কিন্তু আসলে হয় যে কিছু মানুষকে, গরিব মানুষকে দেব, মসজিদে দেবো, সেরকম যদি কোনো আসলে সাহায্য মতো করার মতো ভাই বোনেরা থাকেন তারা অবশ্যই একটু সহযোগিতা করবেন। যাতে আপনার একটু সহযোগিতা, ওদের বাঁচতে বলতেছি না, ওদের পরিবার চলতে বলতেছি না, যাতে পাওটা আসলে যেহেতু ডাক্তার কাটতে বলছে, কেটে যাতে আলাদা করলে উনি যাতে রাস্তায় চলতে পারে। এই আসলে এইভাবে থাকলে তো উনি ব্যবসা করতে পারবে না। আর পাও না থাকলেও যদি একটি লাঠি থাকে সেটা নিয়েও কিন্তু সে আসলে ব্যবসা করতে পারবে। তারপরে আরও একটি কথা বলি, গত বছরেও একটি দুর্ঘটনা ঘটে, তার আসলে একটা হাতও কিন্তু একটা হাতও নষ্ট হয়ে গেছে।
হাত, একটা হাতও নষ্ট।
এই যে এই হাতটা আসলে তার বাম হাতটা কাজ করে না। বাম হাতটা কিভাবে হয়েছিল কাকা যদি একটু জানাতেন।
গাছের সাথে বাড়ি খাইছিল ট্রাকে।
ঢাকাতে আসতে না অনেক লোক ছিল,
আপনি কি একাই গাছের সাথে না অন্য কেউ?
অনেক এগারো জন ছিলেন, এগারো জনের দুইজনের ক্ষতি হয়েছিল।
ওইটাও ঢাকা থেকে গরু বিক্রি করে আসতেছিলেন, আসতে লাগি ট্রাক অ্যাক্সিডেন্ট,
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট, উল্টে গেছিলে,
ট্রাক উল্টে গেছিল। এখন
ট্রাক উল্টে যায় আসলে বাম হাতে হয়তো এখান থেকে।
বাড়ি গাছের বাড়ি লাগিয়ে এই পাঁচটা রগই বসে গেছে, গোস্তের সাথে মিশে গেছে।
ও ও যাক, এখন রক্ত চলাচল করে।
বড় স্যারেক দিয়ে দেখাইছি, বড় স্যার কয় যে জীবনে অপারেশন করলে তুই ভালো হবুলা, তোর এই এই হাত অপারেশন করার দরকার নাই। আমি অবাই তাও গরুর ব্যবসা করতাম, এই দেখতাম পাও ভালো আছে করতাম, এখন পাওটা খারাপ, আমি আট মাস শুয়ে আছি।
ইনশাল্লাহ আল্লাহ আপনাকে সুস্থতা দান করুক, দোয়া করে। আপনি যখন পাটা কেটে ফেলবেন তখন আসলে অনেক মানুষ আছে না যার দুই হাত নেই দুই পা নেই, তাও তো লাঠি ভর দিয়ে চলে, তাই না? আপনি লাঠি ভর দিয়ে চলেও আপনি আসলে ব্যবসা করতে পারবেন, সেই তৌফিক আল্লাহ আপনাকে দান করুক। চাচি, শেষবারের মতো আপনার কিছু বলা আছে না সহযোগিতার জন্য?
আর সহজতি করলি পরে আমার এক পাশই নষ্ট, যদি আমাকে সহজতি করে তাহলে আমি বাঁচবো, আর সহজতি না করলে পরে আমার বাঁচার নাই শোনা।
তুমি হাতটা দেখো, আমার এক পাশই নষ্ট।
ঠিক আছে। আসলে প্রিয় দর্শক, আপনাদের কাছে অনুরোধ, আর তার আসলে দুইটা মেয়ে একটা ছেলে ছোট, সে আসলে স্কুলে পড়ে, হয়তো এই পরিবারের কথা শুনে হয়তো সে কোনো একটা কাজ করবে, কিন্তু এই মুহূর্তে তো হাল ধরার মতো কেউ নেই।
আল্লাহ।
আপনাদের কাছে আমি তাদের আসলে পরিবারের ছেলে হিসাবেই বলতেছি যে আপনারা অনেক টাকা অনেক জায়গায় নষ্ট করেন, তাকে কিছু টাকা সহযোগিতা করবেন, তার যাতে পাটা আসলে মানে অপারেশন করে যাতে কেটে ফেলা হয়, কেটে ফেললে আসলে সে ভালোভাবে একটু চলতে পারবে, বাইরে যেতে পারলে আসলে সে চলতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পরিবারের জন্য একটু সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন। আল্লাহ হাফেজ।